আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এই একটি প্রশ্নের সম্মুখীন আমি সবসময় হই। আমাকে প্রায়শই তোমরা প্রশ্ন করো, আমার ফ্রেন্ড সার্কেল প্রশ্ন করে, কিংবা যারা স্পোকেন স্কিলকে ইমপ্রুভ করতে চায় তারা কোশ্চেন করে যে ভাইয়া, স্পোকেন ইংলিশের জন্য কোনটি মোর ইম্পর্টেন্ট, Grammar নাকি Practice? সো আজকের ভিডিওতে আমি এই বিষয়টি নিয়ে কথা বলবো। একটি বিষয় তোমাদেরকে ভুলে গেলে চলবে না, Grammar এবং Practice এই দুইটি একে অপরের কন্ট্রাডিক্টরি না, এটি কখনো কন্ট্রাডিক্টরি বিষয় না। Grammar জিনিসটার ইম্পর্টেন্স এক জায়গায়, Practice জিনিসটার ইম্পর্টেন্স ভিন্ন জায়গায়। তুমি যদি স্পোকেন স্কিলকে ইমপ্রুভ করতে চাও তাহলে অফকোর্স তোমার Practice করতে হবে, কারণ আমরা বিশ্বাস করি এটা হচ্ছে আউটপুট ডিভাইসের সাথে সম্পৃক্ত। তুমি একটি বিষয় বলতে চাচ্ছ, তার মানে you have to have habit of speaking regularly. So আমরা যেটা রেগুলারলি করি সেটাকে আমরা Practice বলি। সো ইনডিড তোমাকে স্পোকেন স্কিলের জন্য Practice লাগবেই। সুতরাং Grammar জিনিসটার এসেন্সটা কি? Grammar ইম্পর্টেন্সটা ভিন্ন জায়গায়। তুমি কথা বলছো কিনা সেই জিনিসটি নিশ্চিত করতে হলে তোমাকে Practice করতে হবে। বাট তুমি যে কথাগুলো বলছো সেই কথাগুলো অ্যাবসলিউট কিনা, অ্যাকিউরেট কিনা, সেগুলাতে কোনো ভুল হচ্ছে কিনা, এটি দেখভাল করবে তোমার Grammar। সুতরাং গ্রামারের কাজটা হচ্ছে তোমার কথাটাকে রেকটিফাই করা, অ্যাকিউরেট করা, আর প্র্যাকটিসের কাজটা হচ্ছে তোমার ফ্লুয়েন্সিকে ডেভেলপ করা। সুতরাং তুমি যদি স্পোকেন ইংলিশকে ইমপ্রুভ করতে চাও, তোমার practice is mandatory. Of course তোমাকে Practice করতে হবে as much as you can, but সাথে সাথে কমিউনিকেটিভ গ্রামারটা তোমাকে শিখতে হবে। আমি আবারও বলছি, কমিউনিকেটিভ Grammar। Grammar জিনিসটাকে আমাদের দেশে যেভাবে আমরা শিখি, সাবজেক্ট, তারপর এস বা ইএস, কোথায় আইএনজি হবে, কোথায় সিঙ্গুলার হবে, কোথায় প্লুরাল হবে, স্ট্রিক্ট রুলস অ্যান্ড রেগুলেশনস আমরা শিখি এবং সেগুলো রিটেন ইউজ করি। অথচ ট্রেডিশনালি গ্রামারকে এত বেশি স্ট্রিক্ট করার কোনো দরকার ছিল না। তো স্পোকেনে অত বোম্বাস্টিক Grammar তোমার দরকার হবে না, রাদার কমিউনিকেটিভ গ্রামারগুলো তুমি শেখার চেষ্টা করবে। সে ফর এক্সাম্পল, কোথায় তোমার আইএনজি ইউজ করতে হবে, কোথায় ভার্ব আগে আসবে, কোথায় ভার্ব পরে যাবে, ভেরি বেসিক কমিউনিকেটিভ গ্রামারগুলো তোমাকে শিখতে হবে for the rectification of whatever you are producing, you are uttering by your mouth. So এটা নিয়ে কোনো কন্ট্রাডিকশন রাখা যাবে না, কোনো কনফ্লিক্ট রাখা যাবে না যে ভাইয়া Practice ইম্পর্টেন্ট নাকি Grammar ইম্পর্টেন্ট। দুটোই important, but practice it's all about your habit growing, habit making process, and grammar it's all about rectifying whatever you are speaking. So দুটি বিষয়েরই সমান গুরুত্ব রয়েছে। তবে যদি তুমি ফ্লুয়েন্সিকে একটা মাত্রায় নিয়ে যেতে চাও, practice, practice and practice, because we usually know practice makes a man perfect. So thank you very much for listening to me. See you in another lesson.